হ্যালো আমার প্রিয় বন্ধুরা, দেখো আমি গেছিলাম বাড়িতে, তাই ভাই বলল দিদি চল মাছ ধরতে যাব। আমি যতবারই গ্রামে যাই ততবারই মাছ ধরতে যাই পুকুরে। আমার সত্যি করেই মাছ ধরতে বা মাঠে গ্রামে সব কিছু কাজই আমার খুবই ভালো লাগে আর সব কাজই আমি পারি। তো দেখো আমি চলে গেছিলাম পুকুরে একটা পঞ্চাশ হাত জাল নিয়ে মাছ ধরতে। ভাই, আমি, দিদি আর আমার বোন, মানে সবাই মিলে চলে গেছি মাছ ধরতে। তো দেখো আমরা সবাই মিলে দল টেনে মাছ ধরছিলাম, মানে জালটা জালটাকে দলের ভিতরে ভরে আমরা ধরছিলাম মাছ। তো দেখো ভাই ওইদিকে মানে দলটা জলের মধ্যে নেমেছে, আমি তো এত জলে নামতে পারবো না, তাই আমি একটু এই দিয়েছিলাম, ভাই জলে জলে গিয়েছিলো। আর এইদিকে দিদি আর বোন দলগুলো মানে টেনে টেনে তুলছিল। তোমরা সেই ভিডিওটা দেখে বুঝতেই পারছো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমাদের এখানে অনেক ভিডিও আছে, তোমাদের এখানে দেখাবো আর কী কী মাছ পেয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের এখানে মাছগুলোও দেখাবো। অনেক মাছ হয় জানো তো, এই মাছগুলো কিন্তু মানে বাজারে কিনতে গেলে অনেক দাম নেয়। বড় মাছ তো সবসময় কিনেই খেতে পারি, তাই না বলো? ছোটো মাছ সবসময় কেনা সম্ভব হয় না আর পাওয়াও যায় না। তাই আমরা যখন গ্রামে যাই তার জন্যে পুকুরে যেয়ে ধরা, মানে আমার খুব ভালো লাগে পুকুরে মাছ ধরতে। তাই যতবারই যাই ততবারই যেয়ে মনে হয় মাছ ধরি। তো দেখো দল তুলতে না তুলতে একটা মাছ পেয়েও গেছি। তাই তখন আমি বাবুকে বলছিলাম একটা বালতিতে, বালতির মধ্যে মাছটাকে রেখে দিলাম। তারপরে দেখো দলগুলো টেনে টেনে পরিষ্কার করছিলাম। দলটা না পরিষ্কার করলে ওই দলটা টেনে তো তোলা সম্ভব নয় বলো, অনেক ভারী যেহেতু জলে আছে। তাই আমরা সবাই মিলে দলটাকে তুলে পরিষ্কার করছিলাম। পরিষ্কার করে নিয়ে দেখো কী বলবো বন্ধুরা, সত্যি করে গ্রাম আমার সত্যি অনেক ভালো লাগে। তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে যেও, কারা গ্রামের বাড়ি তোমরা সেটাও কমেন্ট করে যেও। আর দেখো আমরা সবাই মিলে তুলছিলাম আর চেঁচামেচি করছিলাম, মাছ পালিয়ে যাচ্ছে, মাছ পালিয়ে যাচ্ছে। ভাই তো শুধু জালটা ধরে আছে আর বলছে যে হ্যাঁ মাছগুলো পালিয়ে যাচ্ছে, তোরা তাড়াতাড়ি করে তোল। আর বলো তো এত তাড়াতাড়ি কি তোলা যায় বলো, যেহেতু জলে আছে, এত ভারী হয়ে গেছে দলগুলো, মানে তুলতেও পারছি না। আর আমি তো নাচছি, ভাই বলছে পরে নাচবি, এখন দলটা তোল। আর আমার সত্যি করে খুব আনন্দ হচ্ছিলো জানো তো, মানে কী বলবো তোমাদের, প্রচুর প্রচুর খুব ভালো লাগছিলো। একবার করে ভাবছি পুকুরে সেই জোঁক টোক আছে যদি ধরে যাবে, তো ভাই বলছে না না ঠান্ডাতে তো যেহেতু জোঁক ধরবে না, তুই তোল, আমরা তো আমি আছি, তোদের ভয় নাই। দিদি তো প্রচুর ভয় পায়, আমিও ভয় পাই, বোনও ভয় পায়, আমরা সত্যি জোঁককে প্রচুর ভয় পাই, কিন্তু সাপকে এত ভয় পাই না, জোঁককে যতটা ভয় পাই। তো মানে ভাই বলছে আমি আছি, যদি ধরে তো আমি ছাড়িয়ে দেবো। তো তার জন্য মানে সবাই মিলে ধরে জলটাকে পরিষ্কার করে নিয়ে মাছ ধরে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো তোমাদের কিন্তু দেখো এখন মাছগুলো দেখাচ্ছি, তোমাদের জানি না ক্যামেরায় কত মানে কতটা ভাব মানে দেখতে পাচ্ছ কতটা, কিন্তু অনেক মাছ ছিল ওখানে। এই বালতিটা দেখাচ্ছিলাম, ওই বালতিটা অর্ধেকটা মাছ পেয়েছিলাম, আর এইগুলো পেয়েছিলাম কাঁকড়া। তো কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ আমরা কতগুলো মাছ পেয়েছি। তা তোমরা যদি কেউ মাছ নিতে চাও অবশ্যই চলে এসো আমাদের বাড়ি, যেহেতু আমরা গ্রামে থাকি। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে দিও। বন্ধু সবাই কি টাটা।